ফাইন, সুন্দর 12 ফিট রোপিং অনুশীলন করছে আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থীরা। 2025 সালে পুলিশ কনস্টেবল পদের যে সার্কুলারটা প্রকাশিত হতে যাচ্ছে, এই সার্কুলারে যারা আবেদন করবে তারাই মূলত আমাদের এখানে এসে প্রস্তুতি শুরু করে দিছে। পুলিশ কনস্টেবল পদের 7টা ইভেন্ট হয়, 7টা ইভেন্টের সব শেষ ইভেন্ট হচ্ছিল 12 ফিট রোপ ক্লাইম্বিং করতে হবে। যারা 7টা ইভেন্ট পারো না তারা এখন থেকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো, অনুশীলন করো। তা না হলে পরীক্ষার কেন্দ্রে গিয়ে এই শারীরিক ইভেন্টেই পুলিশ কনস্টেবল পদে অনেকে বাদ পড়ে যায়। গুড, ওকে, নেক্সট ওয়ান আসো, কে পারবা? গুড, ফাইন, সুন্দর সুন্দর, ভালো হচ্ছে, খুব সুন্দর ট্রাই। গুড, হয়ে গেছে, নামো এখন, আস্তে আস্তে নামো। 12 ফিট দিলেই আমাদের কাজ হয়ে যাবে। আমাদের সোলজার একাডেমিতে সমসাময়িক ব্যাচে ভর্তি চলছে। যারা পুলিশ কনস্টেবল পদের সার্কুলার আর কিছুদিন পরেই প্রকাশিত হবে, এই সার্কুলারে যারা আবেদন করবা অবশ্যই শারীরিক ট্রেনিংয়ের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য চলে আসতে পারো। আমাদের সমসাময়িক ব্যাচে ভর্তি চলছে। ওকে, গুড, এর জন্য একটা তালি দাও, দেখি কেমন পারে। গুড, সাবাস, ভেরি গুড, সুন্দর। ওকে, আস্তে আস্তে নামার সময় ব্যালেন্স করে নামবা, ঠিক আছে? কোনো রিস্ক নেওয়া যাবে না। ওকে, রেডি, ওটো ফাইন, গুড। পায়ের সাহায্য নিতে পারো, হ্যাঁ পায়ের সাহায্য নিতে পারো। ওকে, ফাইন, সুন্দর, 12 ফিট হয়ে গেছে, সাবাস, thank you. হ্যাঁ যাও, দাও একটা জোরে তালি দাও। গুড গুড, ফাইন, সাবাস, সুন্দর। ওকে, খুব সুন্দর চেষ্টা, ভেরি গুড। নেক্সট আর কে পারবে? করো। গুড, ফাইন। হাতের মাসেলেই শক্তি বেশি, তাই না? গুড, তাহলে হবে, তাহলে আস্তে আস্তে আস্তে। গুড গুড, সাবাস। যাও, হাতে গ্রিপ করো শক্ত করে, শক্ত করে গ্রিপ করো যাতে হাত পিছলায় না যায়, তাহলেই কোনো অ্যাক্সিডেন্ট হবে না। গুড গুড ট্রাই, চেষ্টা করো, চেষ্টা করো আরো। হ্যাঁ, গুড, ওকে, গুড, সাবাস সাবাস। ওকে, ভেরি গুড। ওকে, আস্তে আস্তে আস্তে, হাত পিছলায়ও না, হাত পিছলা যাবে না, ঠিক আছে? ওকে, আর কে পারবে? ওকে, সবাইকে চেষ্টা করতে হবে তো। গুড, সাবাস সাবাস, সুন্দর সুন্দর, গুড। ওকে, নামো। Good, thank you very much.